थक जाओगे, ले लो जरा दम, ওরকম।
বাপরে বাপ, কত পোড়া খাওয়াবে তুমি! থাকো, আর যাবো না। তোমাকে ছ্যাঁচড়া পোড়া খাইয়ে এখন আমি শুইয়ে দিয়েছি, তুমি।
বন্ধুরা দেখো এখন কটা বাজে, 9টা 20, পুরো হয়নি, প্রায় ছুঁই ছুঁই। আর আমার অবস্থা দেখো আজকে, মানে আমার অবস্থাটা দেখলে বুঝতে পারবে। 9টা 20, ঘরে লাইট জ্বালিয়ে সমস্ত বন্ধ তো করে থাকতেই হবে, তোমরা জানো, কারণ হাওয়া হাওয়া ইয়ে হাওয়া, ওই জন্য আমি এখন ঠান্ডায় পাগল। জানলা খুলে দেখো মাছ ভাজছি, আজকে তিনটে মাছ করব। কেন বলো তো? সবটাই তোমাদের কাছে বলবো, কেন এত দেরি সেটাও বলবো। চল তো চলে এসেছি তোমাদের সামনাসামনি কথাগুলো বলি তোমাদের সাথে। আমার কেন বলো তো আজকে এত দেরি? ব্যাপার হচ্ছে আমার বরমশাই আজকে অনেক বেলায় বেরিয়েছে, এমনি সকালে তো বেরোয়, আগে ভিডিওতেই বলেছি, আজকে অনেক দেরিতে বেরিয়েছে, ওই জন্য আমারও দেরি। মানে যে কথায় আছে না, আগে আগে তুম পিছে পিছে হাম, থক যাওগে লে লো জরা দম, ওরকম। আমি ঠকে দম নিয়ে নিয়ে কাজ করি অবশ্য, যে টাইমে দম নিয়ে তোমাদের সঙ্গে কথা বলি, আর ওই জন্যই আমার এত দেরি আজকে। আর মনটা এত খুশখুশ লাগছে, মানে অনেক ঘুমিয়েছি, পেট ভরে ঘুমিয়ে, মন ভরে ঘুমিয়ে কাজ শুরু করেছি। দেখি সকালটা এভাবেই চালিয়ে দেবো, মাছের ঝোল আর ডাল দিয়ে। আর বিকেলে দেখি কি করি। আর আমি কি খাবো, ল্যাজটা খাবো, আর ভাইকে ওই 2 পিস মাছ দেবো, কারণ ল্যাজটা ভাই খেতে পারে না, এত কাটা না। আর ল্যাজটা আমার ভালো না লাগলেও আমাকে খেতে হয়, কেন এই যে বরের ল্যাজ ধরে ধরে থাকা আমার স্বভাব, ওই জন্য বরের ল্যাজ ধরে থাকা স্বভাব, ল্যাজটাও আমি খাবো। আর ল্যাজটা বড় খেতে চায় না, প্রথমত মাছটা খুব একটা ভালোবাসে না, ল্যাজটা আমি খেয়ে নেবো, আমার খারাপ লাগে না খেতে। আর লেজার দিকেরটা না টেস্ট একটু টেস্টিও হয়, যদিও কাঁচা থাকে, কিন্তু আসল ব্যাপার নয় যে ল্যাজ ধরে থাকা স্বভাব বলি ল্যাজটা খাবো, সে বাদ দাও ওই কথা। বিকেলবেলা একটু বেরোবার ইচ্ছা আছে, দেখি বেরোতে পারি কিনা, মানে পুরোটাই ইচ্ছার উপরে, সেরকম কাজ না থাকলেও না বিকেলবেলা বেরোতে ভালো লাগে না অ্যাকচুয়ালি। তো যাই হোক, আর রাত্রিবেলা কি করি দেখি খাবার জন্য। ভাই তো ভাত খাবে, মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে, আর রুটি দিয়ে খাবার জন্য কি করি দেখি। আর শীতকালে তো খাবার অভাব নেই বলো, নানান সবজি নানান কিছু। কদিন আগে কি যেন করেছিলাম, ও একটা পাঁচমিশালি সবজি করেছিলাম, দেখি আজকে কি করি। খুব একটা রান্নাবাটির ধারে বিকেলে যাব না, কারণ রান্নাটা আমার খুব একটা ভালো লাগে না, তোমাদের আগেও বলেছি, মানে চট জলদি কি হয় বসে বসে ভেবে করে ফেলবো। না চলো, এখন সমস্ত কাজকর্মগুলো বাকি আছে, কেউ তো আমাকে ছাড়বে না, যতই লেলো জায়গা দম দম নিয়েও কাজ করতে হবে। তো চলো রান্না টান্না করে দেখি কখন আবার আসি, ঠিক আছে? বন্ধুরা দেখো মাছের ঝোলটা কি দিয়ে রান্না করছি সেটাই বলতে ভুলে গেছি। এই যে ডালটা গতকালেরই করা ছিল, ফুটিয়ে নিলাম, ডাল করলেই আমার বেশি হয়ে যায়। আর এই যে মাছের ঝোল, মাছের ঝোল করেছি আলু শিম দিয়ে, দেখতে পাচ্ছ, আলু শিম দিয়ে মাছের ঝোল। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাই রাত্রে খাবে এই ভাত, আর আমরা দুজনে, আমি আর দুজনে, আমি আর ভাই দুপুরে খাবো, রাত্রে রেখে দেবো, ভাই ভাত খেয়ে নেবে। আর দেখো কিচেনে দেখো কমপ্লিট করে ফেলেছি, মুছে টুছে সব ঝাক্কা ঝাক করে ফেলেছি। আর সবটাই তোমাদের দেখিয়ে দিই। জানলা টানলা খুলেছি, পাদুকাগুলো এখানে তুলে রেখেছি, আমার আর বরের ঘরে পড়ার পাদুকাটা তুলে রেখেছি, কারণ ঘরটা ঝাড় দেবো তো, এরা বড় ডিস্টার্ব করবে আমাকে এদিকে ওদিকে ছড়ানো ছিটানো থাকলে, ওই জন্য পাদুকা তুলেছি। অনেক দিন বাইরে যাই না তোমাদের সাথে, চলো বাইরে যাই। আর এগুলো ছাতে নিয়ে ফেলে দেবো না পুড়িয়ে দেবো না কি ছাতে নিয়ে পোড়াবো বুঝতে পারছি না। এগুলো সব আলতু ফালতু জিনিসপত্র। এটা আমার বরের সব কোম্পানির কি সব কাগজপত্র। এটা কিসের? শ্রীরাম প্রপার্টি, শ্রীরাম প্রপার্টির কাগজ। তো চলো একটু বাইরে নিয়ে এলাম তোমাদেরকে দেখাতে। কি সুন্দর না শীতকালটা, খুব ভালো লাগে রোদ ঝলমলে দিন। এবার যখন গভীর শীত পড়বে তখন একদম রোদ চলে যাবে। না চলি, রান্না তো হলো, বাকি কাজগুলো সেরে নিই। এবার একটু মানে প্র্যাকটিক্যাল করতে হবে, দৌড়াদৌড়ি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। স্নান টান করে এসে হঠাৎ মনে হলো একটু পাঁপড় ভাজা খাই ডাল দিয়ে, তো পাঁপড় ভাজতে চলে এসেছি। পাঁপড় টাপড় ভেজে লাঞ্চ করবো। এখন 1টা 5 বাজে, কয়েকটা ভাজবো, বেশি ভাজবো না, ডাল দিয়ে একটু খাবো। অনেকদিন ধরে মনে হচ্ছে খাই খাই, মানে সময় করে উঠতে পারছি না, খালি বেলা হয়ে যায়, বেলা হয়ে যায়। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে না, 1টা 5 বাজে। এখন পাঁপড় ভাজতে কতক্ষণ বলো, পাঁপড় ভেজে ঝাপাঝাপ ঝাপাঝাপ খেয়ে নিই। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই আমার পাঁপড় ভাজা। বন্ধুরা দেখো আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, তেল পড়ে আছে মন খারাপ করে, কারণ পাঁপড়গুলো এর থেকে উঠে গেছে তো। আর এই দেখো আমার পাঁপড় ভাজা, 1 2 3 4 6টা ভাজলাম। ভাইকে দুটো দেবো, বাকি কটা আমি খাবো। চলো ঝটপট লাঞ্চ করে নিই। এই গরমা গরম পাঁপড় ভাজা খাও, কে কে খাবে পাঁপড় ভাজা চলে এসো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা। তোমাদেরকে না বলে চুপি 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 পাড়ার দোকানে চলে গেছিলাম। গিয়ে কি আনলাম বলো তো? এই একটা ম্যাগি আর এগুলো আনলাম, 10 টাকা করে প্যাকেট। আমার ফেভারিট, এই টুকটাক জিনিসগুলি আমার ফেভারিট। চলো তোমাদের না দিয়ে খেয়ে নি, আমি আর ভাই খাবো দুটো প্যাকেট। বরবাদ, এটা এনেছি বরের জন্য, এটা বর খুব ভালো খায় ম্যাগি। আজকে রাতের ডিনার দেখো বন্ধুরা, সন্ধ্যেবেলা বসে থেকে থেকে হঠাৎ মনে পড়লো একটু বেগুন পোড়া করি। বেগুন পোড়ানো হয়ে গেছে, এই যে, আহা গো কিরকম অবস্থা হয়ে গেছে না বেগুনগুলো, এত টাটকা দেখতে, ঝলসে পুড়িয়ে কি অবস্থা। আর এখানে আটা মেখে রেখে দিয়েছি। মা গো হাত থেকে পড়ে যাচ্ছিল গো।
আটা মেখে রেখে দিয়েছি, আমি আর চিন্ময় খাবো। ভাই খায় না বেগুন পোড়া, ওর বলে বেগুন পোড়া দেখতে কেমন লাগে। যাই হোক, ওই যে বেগুন পোড়াটা মাখলে কেমন লাগে তো ওই জন্য মানে ঘেন্না লাগে, ও খায় না, তো আমরা খাবো। আর এখানে দেখো সন্ধ্যের থেকে চুপচাপ বসেছিলাম, চিন্ময় এখন আসেনি, মনে হয় একটু ভালো মতন খাবার জোগাড় করি। শীতকালে তো বেগুন পোড়া মানে মারাত্মক লাগে বলো রুটি দিয়ে খেতে। এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছি, এক হাতে খুলতে পারছি না। এটার মধ্যে টমেটো, এটার মধ্যে পেঁয়াজ, এটার মধ্যে কাঁচা লঙ্কা বলছি, সর্ষের তেল। কাঁচা লঙ্কাটা কেন মুখে আসছে জানো? কাঁচা লঙ্কা দিয়ে আমি মেখে খাবো, চিন্ময় তো খাবে না, আমার কাঁচা লঙ্কা দিলে একটু খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা কুচি দিলে, ও আবার খাবে না। তো চলো দেখিয়ে দিলাম সব কিছু।
3-4 দিন আগে পর্দাগুলো কেচেছিলাম, পর্দাগুলো কাচলেই না এই রিংগুলো কেমন খুলে যায়। এখন অবশ্য আমাদের ডিনার হয়ে গেছে, রাত্রি 9:45 বাজে। আর আমার মুখটা রামগরুড়ের ছানার মতন হয়ে আছে, তারও কারণ আছে। আমার মনটা বেজার করে দিয়েছে চিন্ময় এসে। ও বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে আর চটজলদি হয়েও যায়, ওই জন্য বেগুন পোড়া করেছি, তোমাদেরকে তো বললাম। আর কদিন আগে অবশ্য আমি বেগুন পোড়া করেছিলাম, তো আজকে ওটা তো ভালো খায় বলে ওটা আমি করলাম। ও মা এসে আমাকে জিজ্ঞেস করছে কী করেছে রুটির জন্য, আমি বললাম বেগুন পোড়া। তো বলে আবার বেগুন পোড়া, বাপরে বাপ কত পোড়া খাওয়াবে তুমি। তখন আমার কেন তুমি তো ভালো খাও। বলছে ভালো খাই বলেই কি রোজই খেতে হবে নাকি? আমার কথা শুনে না এত মাথা গরম হয়ে গেছে না যে রে বাবা তুমি ভালো খাও বলেই করলাম, তার জন্য এই কথা যে ভালো খাই বলে রোজই খেতে হবে নাকি। তা মনটা খারাপ হয়ে গেছে আমার। তো মনে মনে ভাবলাম যার জন্য করি চুরি বাবা সেই বলে চোর। আর যাই হোক সে কথা, এই পর্দার রিংগুলো লাগাতে খুব অসুবিধা হচ্ছে আমার, কারণ হাতটা না বেগুন পোড়ার সঙ্গে আমার হাতটাও ঝলসে গেছে, ওই জন্য। আর ওকে বললেও লাগিয়ে দিতে, অবশ্য আমার রাগের ঠেলায় ওকে বলিই নি যে রিংগুলো একটু লাগিয়ে দাও। ভাইয়ের ঘরে এসে রিংগুলো লাগাচ্ছি, আর এখানে রিং লাগাচ্ছি, ওই পাশের ঘর থেকে ডেকেই যাচ্ছে কী হলো চলে গেলে কেন, কী হলো চলে গেলে কেন। আমি মনে মনে হচ্ছে তুমি ছাতা যতই থাকো আর যাবো না, তোমাকে ছ্যাঁচড়া পোড়া খাইয়ে এখন আমি শুয়ে দিয়েছি, তুমি শুয়ে থাকো। তো আমার মনটা ওই বেজার করে দিয়েছে, মুখটা রামগরুড়ের ছানা হয়ে গেল আমার দিনের শেষে। আর কি বলবো, বেগুন পোড়ার মতন আমার ভেতরটাও ছ্যাঁচড়া পোড়া হয়ে গেল মনে হলো। আমি আর বেগুন পোড়া করবোই না, দেখো তোমরা কোনোদিন যতদিন নাও বলবে। আর সত্যি করে রিংগুলো খুলতে আমার খুব অসুবিধা হচ্ছে, আসলে মনের জেদে জোর করে খুলছি, দাঁতে চিপে হাতে চিপে, হাতে খুব লাগছে অবশ্য, যদিও আমি যাব না ওর কাছে রিংগুলো খোলার জন্য। যাই হোক, অনেক কথা তোমাদের বললাম, অনেক দুঃখ দুঃখ কথা বললাম গো। মানুষের ভালো করতে চাইলেও ভালো করতে পারি না, এটাই হচ্ছে আমার কষ্টের কথা। আর তোমাদের কাছে সত্যি করে বলছি, আমি যতদিন না বলবো এবারে বেগুন পোড়া করো, আমি করবো না, সারা শীত চলে গেলেও করবে না। আর রিংগুলোর অবস্থা দেখো, ওরাও যেন আমার সঙ্গে বিট্রে করছে, প্রায় প্রত্যেকটা রিংয়ে খুলে গেছে। দূর ছাতার মাথায় রিংগুলো আমি লাগাবো না, এইভাবেই ভাবছি ভাঁজ করে রেখে দেবো। মন মেজাজ ভালো না লাগে না, কাজ করতেও ভালো লাগে না। আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মেখে খাই আমি বেগুন পোড়াটা, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতেও ভুলে গেলাম। দিনের শেষটাই আমার বরবাদ হয়ে গেল একদম। চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সব ভাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, bye, good night.